সাথে সাক্ষাৎ করবো, দিদার করব। আল্লাহ তাআলা বলেন, ও নবী মুসা, লান তারানি, সম্ভব নয়, সম্ভব নয়। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের কাছে বারবার বলেন, ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, আমি আপনাকে দেখতে চাই। বনি ইসরাঈলের ভাইরা, আমার উম্মতেরা আপনাকে একটা বারের মতো দেখতে চায়।
হয়ে যাবে।
ও ভাইজানেরা, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে যখন বারবার বিনয়ের সাথে বললেন, আল্লাহ পাক বললেন, ঠিক আছে মুসা, তুমি ওই তুর পাহাড়ে অমুক সময় তুমি চলে আসবে, আমি আল্লাহ দিদার পেয়ে যাবে।
ফোনে যেটা ঘোরে
বেঁধে যাচ্ছে।
সবাই পারে গিয়ে সুবহানাল্লাহ বলবেন, আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ?
এবার দাঁড়া, আমি এসছি।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার দল সম্পদ নিয়ে, সমস্ত সাথীদেরকে নিয়ে ওই তুর পাহাড়ে চলে গেলেন। আল্লাহকে ডাক দিয়ে বলেন, আল্লাহ আপনি কোথায়? আমার ভাইজান, আল্লাহ পাক আল্লাহ তাআলা 70,000 নূরের পর্দার ভিতর থেকে একটা সুচ পরিমাণ ছিদ্র অনুযায়ী নূরের সামান্য একটু তাজাল্লি দেওয়ার কারণে, ও ভাইজানেরা, কেউ বা বেহুশ হয়ে পড়ে গেল, কেউ বা অজ্ঞান হয়ে গেল, কেউ বা জ্বলে পড়ে ছারখার হয়ে গেল।
হটস্পট ছেড়ে দেখ তো, হটস্পট ছেড়ে দি দেখ, হটস্পট ছেড়ে দি দেখ, হটস্পট ছেড়ে দি দেখ, হটস্পট
আমার বলার উদ্দেশ্য হলো, আমার আল্লাহ তাআলা, আমার আপনার নবী দো জাহানের বাদশা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই 70,000 নূরের পর্দার ভেতর থেকে নয়, আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, আমার হাবিব, আমার বন্ধু, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা, তুমি
কানেক্ট করবো।
তুমি কিসে যাবো?
আমার সামনে বসবে, আমি বলবো তুমি শুনবে, তুমি বলবে আমি
কিসে যাবো?
কানেক্ট করি ইউটিউবে যা, ইউটিউবে।
আল্লাহ শুনবো। আর একটু জোরে হবে না? অনেক লম্বা ঘটনা, সংক্ষেপে বলি। আল্লাহর সাথে কথাবার্তা হলো, আল্লাহ রসুল ওখান থেকে বিদায় নিয়ে চলে আসবে।
না আমাকে।
আল্লাহ পাক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য 50 ওয়াক্ত নামাজ দিয়েছিলেন। কত? 50 ওয়াক্ত। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বিশ্ব নবীকে বলেন, আয় আমার বন্ধু, আয় আমার হাবিব, যাও যাও যাও, চলে যাও, আমি তোমার উম্মতের জন্য 50 ওয়াক্ত নামাজ দিলাম, তবে তোমার উম্মতেরা যদি এই 50 ওয়াক্ত নামাজ নিয়মিত যদি আদায় করেন, আমি আল্লাহ আমাকে তারা হাসিল করে নেবে। আল্লাহর নবী আল্লাহর হাবিব বলেছিলেন, ওগো রব্বুল আলামিন আল্লাহ পাক, আমি আপনার সাথে কথা বললাম, আমার জীবনটা ধন্য হয়ে গেল, আমি আপনাকে দেখলাম, আমার জীবনটা ধন্য হয়ে গেল। কিন্তু আখেরি জামানায় আমার গুনাহগার উম্মত উম্মতনীরা থাকবে। ও রব্বুল আলামিন আল্লাহ পাক, তাই আমার বান্দা কি আপনার সাথে, আমার উম্মতেরা কি আপনার সাথে দিদার করতে পারবে না? আল্লাহ পাক ডাক দিয়ে বলেছিলেন, আয় আমার বন্ধু, আমার হাবিব, যাও, চলে যাও, চলে যাও, আমি আল্লাহ পাক ঘোষণা করে দিলাম, আসসালাতু মিরাজুল মুমিনিন। এই নামাজের মাধ্যমে আমি আল্লাহ তোমার বান্দা, জোরে বলবেন না, আমি আল্লাহ এবং তোমার উম্মত এই নামাজের মাধ্যমে আমার বান্দার সাথে আমার কথোপকথন হবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। কত নামাজ বলছি বাপ? 50 ওয়াক্ত। আজকে জামানার মুর্শিদ আল্লামা সুফি মুফতি আজাদ নাসির রহমাতুল্লাহ আলাইহি তিনি আমাদের সর্বপ্রথম তৌফিক দিয়েছিলেন বিনা কাজায় 5 ওয়াক্ত নামাজ। কথা ঠিক না বল? আর জোরে বলুন না, ঠিক না বল? কেন দিয়েছিলেন? অনেক বড় ইতিহাস আছে, অনেক বড় ইতিহাস আছে।
কি করিস?
ইনশাআল্লাহ আস্তে আস্তে সেদিকে যাব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নামাজ 50 ওয়াক্তের নামাজ দিলেন, নামাজটা নিয়ে আসছেন। আমার ভাইজানেরা, আল্লাহর নবী আল্লাহর হাবিব আসতে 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 সেই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ।
ভিডিও কর তো, আমি তোর কাছে গেলে ভিডিও কর,
জোরে বলুন।
এমনি ফোনে ভিডিও কর ক্যামেরায়।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনি আল্লাহর কাছে গিয়েছেন, আল্লাহ আপনার বান্দার জন্য কি তোহফা দিয়েছেন, আপনার উম্মতের জন্য কি তোহফা দিয়েছেন? আল্লাহর নবী আল্লাহর হাবিব বলেছিলেন, ও নবী মুসা, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার উম্মতের জন্য 50 ওয়াক্তের নামাজ দিয়েছে। ও ভাইজানেরা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনি চলে যান, চলে যান। কেননা কোন কোন নবীর জামানায় এক ওয়াক্ত নামাজ ফরজ ছিল, কোন কোন নবীর জামানায় দুই ওয়াক্ত নামাজ ফরজ ছিল, কোন কোন নবীর জামানায় তিন ওয়াক্ত ছিল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, এরা সময় মতো এই এক ওয়াক্ত দু ওয়াক্ত নামাজ আদায় করতে পারতো না। আপনার উম্মতের উপরে আল্লাহ পাক 50 ওয়াক্ত দিয়েছেন, এরা কখনো আদায় করতে পারবে না।
এই তখন কোনটা দেখে দিবি।
চলে যান, চলে যান। আমার নবী দয়ার নবী চলে গেলেন। আল্লাহর কাছে যাওয়ার পরে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই 50 ওয়াক্ত থেকে 5 ওয়াক্ত কমিয়ে দিলেন, তাকে কত? 45। আমার ভাইয়েরা, আবার আসে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ। এমন করে বার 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 1 2 3 4 9, 9 বার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হলেন। জোরে বলুন। আর 9 বার আল্লাহ পাকের দরবারে গেলেন। জোরে বলুন। 5 রাম 45-এর ওয়াক্ত নামাজ যখন কমে গেল, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, 5 ওয়াক্ত নামাজ আপনার উম্মতের আদায় করতে পারবে না। আল্লাহ রাসূল বলেছেন, না না না, আমি আর যেতে পারবো না। আল্লাহ পাক ওই সময় বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, দুনিয়ার জমিনে তোমার উম্মত উম্মতানিরা যদি এই 5 ওয়াক্ত নামাজ আদায় করে, আমি আল্লাহ পাক তাদের আমলনামাতে 50 ওয়াক্তের নামাজের সওয়াব দেব।
হাবুল, এ হাবুল,
একটু জোরে হবে না সুবহানাল্লাহ? এই জামানার মুর্শিদ আল্লামা সুফি মুফতি আজম রহমাতুল্লাহ আলাইহি তিনি সর্বপ্রথমে নামাজের ফরজকে এই জন্য করে রেখেছেন। আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেছেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই নামাজ হলো এমন একটা ইবাদত, মানুষের সমস্ত অন্যায় কাজ থেকে নামাজ দূরে রাখে। জোরে বলুন, আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? এই নামাজে কিন্তু আবার 5 প্রকার পাওয়া যায়। এক নম্বর হচ্ছে মুহাসাব, অর্থাৎ শাস্তি প্রাপ্ত নামাজি।
এ একটু চুপ করে দে।
এটা বড় বড় সংক্ষেপে বলি। শাস্তি প্রাপ্ত নামাজি হলো ওরাই যারা অনিয়মিত নামাজ আদায় করে, ইচ্ছা মতো কখনো পড়ে কখনো ছেড়ে দেয়, কখনো নিজের মন হলো নামাজ পড়লো আবার ছেড়ে দিল। এর নাম হচ্ছে মুহাসাব। বলা হচ্ছে এই নামাজিরা এরা কি করবে?
হ্যাঁ।
নামাজও পড়বে, নামাজ পড়ার পরে আল্লাহ পাকের আযাব থেকে এরা ছাড় পাবে না। এরা নামাজ পড়বে, লোকের জন্য জাল ফেলবে, এরা নামাজ পড়বে, দুনিয়ায় অন্যান্য যত রকমের অন্যায় কাজ আছে এই কাজের সাথে লিপ্ত থাকবে। এরা নামাজ পড়বে, সুদ খাবে, এরা নামাজ পড়বে, দুনিয়ার অন্যায় কাজ মেনে চলবে। অতএব বলা হয়েছে এরা হলো মুহাসাব, অর্থাৎ শাস্তি প্রাপ্ত নামাজি। নামাজ পড়লো, করলো, এরা নামাজ পড়ার পরেও এরা চলে যাবে জাহান্নাম। এই নামাজ পড়তে গেলে আল্লাহ পাকের যে কোরআনের আয়াত, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ হলো এমন একটা ইবাদত মানুষের অশ্লীল কাজ থেকে দূরে রাখা। আমরা থাকতে পারছি বা থাকতে পারলাম না। এই নামাজি হতে গেলে আমার জামানার মুর্শিদ সেইটাই বলেছে যে নামাজি হতে গেলে সর্বপ্রথমে আপনাকে দুনিয়ার সমস্ত অন্যায় কাজ ছেড়ে দিতে হবে। সেটা মুর্শিদের কথা নয়, সেটা কোরআনের কথা। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, সেই জন্য করে জামানার মুর্শিদ আল্লামা সুফি মুফতি হাজার রহমাতুল্লাহ আলাইহি তিনি সর্বপ্রথমে আমাদেরকে তৌফিক দিয়েছিলেন বিনা কাজে পাঁচ ওয়াক্ত নামাজ। এর ব্যাখ্যা অনেক বড় হয়ে যাবে, সংক্ষেপে বলি। তিনি যেটাই বলেছেন আল্লাহ ও রসুলের হুকুমই বলেছেন। জোরে বলুন, একটু জোরে হবে সুবহানাল্লাহ। আমরা চেষ্টা করব বিনা কাজায় পাঁচ ওয়াক্ত নামাজ, কোরআন তেলাওয়াত, হালাল খাদ্য, তাকওয়া, এই চারটে জিনিস মেনে যদি আমরা চলতে পারি ইনশাআল্লাহ আল্লাহ পাক দুনিয়াতেও শান্তি দিবেন, কবরেও শান্তি দেবেন, কাল কিয়ামতের ময়দানেও শান্তি দেবেন। জোরে বলুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে শোনার চাইতে আমল করার তৌফিক দান করেন। সকলকে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকল উচ্চ স্বরে দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা।
একটি বাচ্চা হলুদ জামা পরে আছে, খুবই কান্নাকাটি করছে, ওনার বাড়ির লোক বাচ্চাটার খোঁজ নেবে। একটি বাচ্চা এখানে আছে, হলুদ জামা গায়ে, সাইকেল গাড়ি একটা হাতে আছে, ওনার বাড়ির লোক খোঁজ নেবে। ময়না থানার অন্তর্গত গড়সাবাদ গ্রামের মীর জামান সাহেবের বিবি আইনাজ বেগম আজ সকাল 11 ইন্তেকাল করেছে। তার জানাজা আগামীকাল সকাল 10টায় হবে ইনশাআল্লাহ। আপনাদের বাড়ির লোক সময় মতো বাড়ি পৌঁছে যাবে।
আসসালামু আলাইকুম। আজকে এই মহান মজলিস, এটা অনেক গর্বের বিষয়। আমার চোখে দেখা, আমি সকাল 10টায় বাড়িতে বেরিয়েছি, এই আশেপাশে চারিদিকে বাইক নিয়ে পাইচারি করে কম বেশি দেখলাম, এবং সাংবাদিকতার জগতে সে 2000 সালের আগে থেকে এখানে কাজ করে আসছি।
এখান দাঁড়া, এখান দাঁড়া, এখান দাঁড়া।
যেভাবে মানুষের উপচে পড়া ভিড়, রাজ্যে রাজ্যের বাইরে থেকে আসা মানুষ, সুফি আজান গাছি রহমতুল্লাহ আলাইহির নির্দেশ অনুযায়ী আপনারা এখানে এসেছেন। শুধু আসা নয়, আমি দেখলাম যে সুশৃঙ্খল ভাবে যেভাবে আপনারা উজু করছেন, নামাজ পড়লেন, খাওয়া দাওয়া করছেন, গর্বে বুকটা ভরে গেল। আমার মায়েরা, আমি একটু জাস্ট দেখা নিষেধ, তবু মুখ দিয়ে একটু বেরিয়ে দেখলাম মায়েরা নিজেরা কাফিনদারি করছেন এবং মায়েরা খাচ্ছেন। যতটা পুরুষ ততটা প্রায় মহিলা। আজ গর্বিত এই হোমরাবাসী, লক্ষাধিক মানুষের এই সমাবেশ।
সবাইকে।
শুকর আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো শুকর। আমি প্রথমে এসেছিলাম যখন এই সমাবেশ হয় তখন কিন্তু এতটা মানুষ ছিল না, যতদিন যাচ্ছে আরো বেশি মানুষ এখানে আসছে। বিহার, ইউপি, এমনকি দেশের বাইরে থেকে মানুষেরা এসেছে। আমার বলা বক্তব্য বেশি কিছু নেই, শুধু একটা কথা আপনাদের কাছে বলবো, হুজুরের নির্দেশ অনুযায়ী আপনারা চলেন, প্রতিবেশী হক আমরা আদায় করব। আমি ইন্ডিয়ান।